আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, নোয়াখালীর একটা বিখ্যাত জায়গায়। চলুন ভিডিওটা দেখতে চাইলে পাশে থাকুন। আমরা একটা সিএনজিতে উঠে পড়ছি, ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর হ্যাঁ, আমাদের সোনাইমুড়ির যে ভিউ চারলে পরেও, যাই হোক একটু দুষ্টুমি করলাম আমরা। যাই হোক আমরা ফাইনালি চলে আসছি। আপনারা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন আমরা নোয়াখালীর বিখ্যাত সেই গ্রিন পার্কে চলে আসছি। এখানে এসেই অনেক ভালো লাগলো। আমরা এসেই প্রথমে টিকিট কিনে ফেলছি। আমরা টিকিট কেনার পর প্রথমে ঢুকছি, ভিতরে ঢুকে এটার যে ভিউ দেখে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, এখানে এত বেশি মানুষের ভিড় ছিল, ভালোভাবে ভিডিও করতে পারিনি। যাই হোক, যতটুকুই করছি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে আসতে না আসতে দেখি আমাদের প্রিয় সাম্বাপু। হ্যাঁ, আমরা সবাই একসাথে প্ল্যান করে ঘুরতে আসছি। সাম্বাপুর বাড়িও নোয়াখালী, আমাদের বাড়িও নোয়াখালী। আমরা সবাই একসাথে প্ল্যান করেই ঘুরতে গেছি। সাম্বাপু অনেক ভালো মনের মানুষ, ও আমাদের সাথে অনেকগুলো ভিডিও করছে। যাই হোক, আমরা মামে এখানে একটু রং করতেছি। আমার মেয়েটা বলতেছে যে আমি নাকি সব ভিডিও করতেছি, ওকে ভিডিও করে দিচ্ছি না, এই কারণে সে মুখ ভার করে বসে আছে। এখন তাকে নিয়ে আসছি ভিডিও করার জন্য। বলতেছি তুমি একটু ঢং করো, তুমি একটু হাসো, তোমাকে আমি ভিডিও করে দিচ্ছি। যাই হোক, লাস্টে তার মুখে হাসি ফোটাতে পারছি। এখন আমরা একটু ঢং করতেছি। এখানে এখানে অনেক বেশি ভালো লাগছে এই জিনিসটা, আমার একদম ঝর্ণার মতো পানি পড়তেছে। আমরা এখানে কিছু টুকটাক ভিডিও করতেছি। এখানে এসে ভিতরে দেখিতেছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিতরে। আমি আমার হাজব্যান্ডের সাথে দুই একটা ভিডিওর ক্লিপ নিয়েছি, ও ভিডিও করতে চায় না, তারপর আমি ভিডিও করছি। আর এখানে ভিউটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার মেয়েটা নিজের মতো করে ঘুরতেছে, মনে হয় যে তার বাড়ি এখানে। সব থেকে এই ভিউটা আমার অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে ভিতরে যত ঢুকি তত ভালো ভালো ভিউ দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, হাবিবা এবং তার ছোট খালামণি অনেক বেশি আনন্দ করতেছে। যাই হোক, এখানে যে দোলনাগুলো ওইগুলো খালিই হচ্ছে না। অনেক অপেক্ষার পর একটা দোলনা পাইছি, ওখানে তাদেরকে উঠাইছি এবং তারা অনেক বেশি আনন্দ করতেছে দোলনাটা পেয়ে। হাবিবা তো গান শুনে নাচানাচি শুরু করছে। আপনারাও চাইলে বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, অনেক বেশি আনন্দ পাবে বাচ্চারা। আর হ্যাঁ, দোলনা খালি পেয়ে আমিও উঠে পড়ছি এবং বলতেছে আমাকে কিছু ভিডিও করে দাও যাতে টিকটকে দিতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা দেখবেন যারা গ্রিন পার্কে গেছেন দেখবেন মাঝখানে একটা পুকুর আছে, পুকুরটা দেখলে অনেক বেশি ভালো লাগে। চাইছিলাম রাইডসটাতে ওঠার জন্য, কিন্তু ভয়ে উঠতে পারি নাই। আর এখানে এসে দেখি আমাদের শাম্বাপু তার সেই ভাইরাল কন্টেন্ট দিয়ে ভিডিও করতেছে। আর এটা আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। শাম্বাপু অনেক ভালো মনের একটা মানুষ, আবারও বলতেছি। সে আমাকে বলতেছে চলো তোমাকে কিছু ভিডিও করে দিই। আমি তার সাথে দুই একটা ভিডিও করছি। আমার প্রথমে নার্ভাস ছিলাম, কিন্তু তারপরে তার সাথে ফ্রি হয়ে গেছি।
আর এখানে এই ভিউটা অনেক সুন্দর, সবাই এখানে উঠে এই রাইডসটাতে, কিন্তু আমরা ভয়ে উঠতে পারি নাই। আসলে আমরা কোনো রাইডসে তেমন উঠি নাই, শুধু বাচ্চাদেরকে শুধু দুই একটা রাইডসে উঠাইছি। আর আমার রাইডসে উঠতে অনেক বেশি ভয় লাগে, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, আপনারা নোয়াখালীর কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই গ্রিন পার্কের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।